নমস্কার, Crafty Make Art স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ছবি আঁকার ক্ষেত্রে। অনেকেই ভাবেন যে ছবি এঁকে কিভাবে কেরিয়ার বানানো যায় বা ছবি এঁকে আমি জীবনে কিভাবে প্রতিষ্ঠিত হতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবাই মন দিয়ে এই ভিডিওটা দেখবেন। যারা ছবি আঁকতে ভালোবাসেন বা ছবি আঁকা শিখছেন তাদের জন্য এই ভিডিওটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বলতে পারি এখান থেকে আপনারা কিন্তু বেশ কিছু ভ্যালু পেতে পারেন। তো যাই হোক, আজকের বিষয় আমরা আসি। তো সেই বিষয়টি হলো এই যে আমরা ছবি আঁকা নিয়ে কিভাবে নিজেদের ভবিষ্যৎ গড়তে পারি বা কেরিয়ার বানাতে পারি, সেই বিষয়টা নিয়েই আজকের মূল ফোকাস থাকবে বা আলোচনা হবে। তো প্রথমেই বলি, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ছবি আঁকার কিন্তু বিভিন্ন সেক্টরে কাজ হয়, ছবি আঁকা নিয়ে বিভিন্ন রকমের চাকরি আছে, বা চাকরি না করেও কিন্তু জীবনে আপনি প্রতিষ্ঠিত হতে পারেন। কিন্তু আজকে আমরা চাকরির দিকটা নিয়ে আলোচনা করছি, ছবি এঁকে আপনি কি চাকরি পেতে পারেন বা কি দিকে আপনার এগোতে পারেন। আজকে আমরা গ্রাফিক ডিজাইন নিয়ে কথা বলবো। ছবি এঁকে আপনি কিন্তু একজন খুব ভালো গ্রাফিক ডিজাইনার হতে পারেন। সবথেকে একটা বেসিক কথা মনে রাখবেন যে কেবলমাত্র ছবি আঁকলেই হলো না, আপনার সৃষ্টিশীলতা থাকতে হবে, আপনার চিন্তা শক্তি থাকতে হবে। একজন গ্রাফিক ডিজাইনার হলেই হবে না, আপনাকে একজন ভালো মানের, উন্নত মানের গ্রাফিক ডিজাইনার হতে হবে। আপনি যদি একজন ভালো সৃষ্টিশীল গ্রাফিক ডিজাইনার হতে পারেন, তাহলে কিন্তু সমগ্র ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে সমগ্র পৃথিবী জুড়ে বহু চাকরি আপনার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, এই কথাটা কিন্তু একদম কানের মধ্যে ঢুকিয়ে নিন, মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নিন যে আপনার জন্য বহু ভালো ভালো অপরচুনিটি, ভালো ভালো চাকরি আপনার জন্য অপেক্ষা করছে যদি আপনি একজন ভালো মানের গ্রাফিক ডিজাইনার হতে পারেন। এবার গ্রাফিক ডিজাইনার হতে গেলে আপনাকে কি করতে হবে বা আপনি কিভাবে গ্রাফিক ডিজাইনার হতে পারেন, সেই বিষয়টা নিয়েও আপনার কাছে প্রশ্ন আসতে পারে। সেই বিষয়টা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। আজকে আমরা গ্রাফিক ডিজাইনটার কি কি চাকরি হতে পারে বা কি কি সেক্টর আছে সেটা নিয়ে আলোচনা করি। আমরা সাধারণ পড়াশোনা করে হাই সেকেন্ডারি পাশ করে গ্রাফিক ডিজাইন শিখতে পারি, বা আমরা হাই সেকেন্ডারি পাশ করার পর আমরা আর্ট কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাশ করার পর আর্ট কলেজ থেকে আর্টের গ্র্যাজুয়েশন নেওয়ার পর তারপরেও আমরা গ্রাফিক ডিজাইনার হতে পারি বা গ্রাফিক ডিজাইন শিখতে পারি। গ্রাফিক ডিজাইন শিখতে গেলে কোথায় যেতে হবে? এরিনা অ্যানিমেশন আছে, টুনস আছে, ম্যাক আছে, এরকম অনেক প্রতিষ্ঠান আছে যেখানে গ্রাফিক ডিজাইন শেখানো হয়। এবং আরেকটা কথা বিশেষভাবে বলে রাখি, Crafty Make Art স্কুলও কিন্তু গ্রাফিক ডিজাইন শিখিয়ে থাকে।
সেটি কিন্তু খুবই স্বল্প মূল্যে আমরা সেই সার্ভিসটা প্রোভাইড করে থাকি, যেখানে আপনি অন্যান্য বড় প্রতিষ্ঠানে গেলে আপনার হয়তো 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হতে পারে 1-2 বছরের কোর্স করতে। সেখানে আমরা খুব সামান্য স্বল্প মূল্যের বিনিময় মাত্র 1 বছরের মধ্যে একটি গ্রাফিক ডিজাইনের কোর্স করিয়ে থাকি। যদি মনে করেন আমাদের সাথে যুক্ত হবেন, অবশ্যই যোগাযোগ স্থাপন করতে পারেন। এবার আমরা মূল টপিকে চলে আসি যে গ্রাফিক ডিজাইন শিখে আপনি কিসে চাকরি পেতে পারেন। আপনি বিভিন্ন বড় বড় অ্যাড এজেন্সিগুলোতে চাকরি পেতে পারেন। কি কি বিষয়ে, যে কোনো বড় বড় কোম্পানিতে আপনাকে কিন্তু গ্রাফিক ডিজাইনার রূপে রাখতে পারে, বা বিভিন্ন খবরের চ্যানেলগুলোতে, খবরের নিউজ পেপার কোম্পানিগুলোতে বা নিউজ চ্যানেলগুলোতেও কিন্তু আপনাকে গ্রাফিক ডিজাইনার হিসাবে রাখতে পারে, যদি আপনি একজন ভালো মানের গ্রাফিক ডিজাইনার হতে পারেন। সেই জন্য সবসময় মনে রাখবেন, আর্ট ফিল্ডে কিন্তু বহু চাকরি আছে এবং গ্রাফিক ডিজাইনের চাকরি কত টাকা থেকে কত অবধি রেঞ্জের হতে পারে সেটাও আমি আপনাদের আজকে জানিয়ে দিচ্ছি। সাধারণ মানের, একদম অতি সাধারণ মানের একজন গ্রাফিক ডিজাইনার যদি হয় তাহলে কিন্তু সে 5,000 টাকা থেকে মোটামুটি 5 থেকে 10,000 টাকা মূল্যের চাকরি তারা পেতে পারে। কিন্তু আপনারা যদি একটু ভালো মানের মানে গ্রাফিক ডিজাইনার হন, সেটা কিন্তু 30,000, 40,000, এমনকি 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকার মাইনেও আপনি চাকরি পেতে পারেন। কিন্তু সেটি আপনার কোয়ালিটি বিশেষে নির্ভর করছে। অবশ্যই মাথায় রাখবেন, আপনি এক্সেলেন্ট হলে, আপনি গুড সার্ভিস প্রোভাইড করলে তবেই আপনাকে মানুষ কিন্তু এত টাকা মাইনে দেবে। আপনি যদি ভালো কিছু না দিতে পারেন কোম্পানিগুলোকে, তাহলে কোম্পানিও আপনাকে সেই রকম কিছু দেবে না। এটি সবসময় মনে রাখবেন। তাই আমি সবাইকে বলি, আমার যত স্টুডেন্ট আছেন বা যারা এই ভিডিও দেখছেন, Crafty Make Art School কিন্তু আর্টের সমগ্র বিষয়টা নিয়ে কথা বলছে, চিত্রশিল্পের জগতের বিষয়টা নিয়ে কথা বলছে, এবং কেবলমাত্র ছবি আঁকা না, ছবি এঁকে আপনি আপনার কি করে জীবন গঠন করতে পারেন, হস্তশিল্পের কাজ, গ্রাফিক ডিজাইন, কিভাবে আপনি আপনার নিজের লক্ষ্যটাকে চরিতার্থ করতে পারেন, সাকসেস পেতে পারেন, সেই বিষয়টা নিয়ে আমি কিন্তু সর্বাপেক্ষা বেশি জোর দিই। দেখুন, স্কিল আপনি অর্জন করে নিতে পারেন, কিন্তু পথটা যদি আপনি না জানেন, আপনার কেবলমাত্র স্কিল থাকলে হবে না, আপনাকে মার্কেটিং জানতে হবে। মার্কেটিং না জানলে আপনি কখনোই একজন ভালো চিত্রশিল্পী বা ভালো গ্রাফিক ডিজাইনার হতে পারবেন বা ছবি আঁকার জগতে আপনি সেইভাবে কিছু করতে পারবেন না। কারণ সবথেকে বড় কথা, একটা সত্যি কথা আজকে বলে দিচ্ছি, আমি দীর্ঘ 20 বছর ধরে ছবি আঁকার জগতে কাজ করছি, আমি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করছি। সেই অভিজ্ঞতার থেকে একটা ছোট্ট বিষয় আপনাকে বলে দিচ্ছি। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গলে সবথেকে প্রাণকেন্দ্র কোনটা আপনারা কমেন্ট করে জানান। সবথেকে প্রাণকেন্দ্র কোন জায়গাটাকে বলা হয়? কলকাতা। কলকাতায় কত চিত্রশিল্পী আছে সেটা আগে ভেবে দেখুন। কলকাতার বাইরে যারা থাকেন, দূরবর্তী প্রান্তরে থাকেন ওয়েস্ট বেঙ্গলে, তাদের একবার ভেবে দেখুন, তাদের কিন্তু চিত্রশিল্পী হিসাবে নাম করতে গেলে কতটা পরিশ্রম করতে হবে, কতটা ট্যালেন্ট অর্জন করতে হবে। কারণ কলকাতায় অলরেডি এত চিত্রশিল্পী বাস করছেন, তারা যুদ্ধ করছে একে অপরের সাথে, তারা প্রতিযোগিতায় নেমেছে, তাদের স্ট্রাগল চলছে, তারা নিজেরা কাজ করছে, তারা রোজগার করছে। সেখানে এসে কিন্তু আপনাকেও আপনার স্থানটা করে নিতে হবে। তাহলে এটি সবসময় মনে রাখবেন যে আপনাকে প্রাণকেন্দ্রেতে যাওয়ার চেষ্টা করতে হবে। আমি কিন্তু সবসময় আর্থিক দিকটার কথাও ভাবি, বিজনেসের দিকটার কথাও ভেবে চলি। সেই জন্য চিত্রশিল্পের জগতে কেবলমাত্র ছবি আঁকলে হবে না, তার সাথে আপনাকে মার্কেটিং জানতে হবে, আপনাকে স্ট্র্যাটেজিগুলো জানতে হবে ভালো করে, আপনি কিভাবে পথ চললে আপনি কলকাতার বুকে একজন ভালো চিত্রশিল্পী, ভালো গ্রাফিক ডিজাইনার হিসাবে নাম অর্জন করতে পারে বা সুখ্যাতি অর্জন করতে পারেন, সেই দিকটাকে আমি ফোকাস করার চেষ্টা করছি। অবশ্যই বারবার বলছি, নিজেকে এক্সেলেন্ট করার চেষ্টা করুন। তার সাথে যেটি বলছি বারবার ভালো করে মন দিয়ে শুনবেন, যদি আপনারা পারেন ভালো প্রতিষ্ঠানগুলোর সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু নিজে শিখেও অনেক ভালো ফল লাভ করতে পারেন। সব সময় একটা কথা মনে রাখবেন যে নিজেকে ভালো হতে গেলে নিজেকে তৈরি হতে হবে। কোনো প্রতিষ্ঠান কখনো কোনো কিছু কোনো আপনাকে ভালো তৈরি করতে পারবে না। আপনার নিজের মধ্যে যদি সেই ক্যাপাসিটি না থাকে আপনি কখনোই ভালো হবেন না। আপনাকে নিজেকে নিজেকে শিখতে হবে। আর একটা প্রতিষ্ঠান আপনাকে গ্রামাটিক্যালি স্ট্রং করে দেয়। আজকে আমার কাছে যে সমস্ত স্টুডেন্টরা আসছে, আমি গ্রামাটিক্যাল শেখাচ্ছি তাদের, কিন্তু তাদের তৈরি হবার দায়িত্ব তাদের নিজেদের। আমি পথটা দেখিয়ে দিতে পারি। একজন শিল্পী হিসাবে আমি আপনাকে পথ দেখাচ্ছি, কিন্তু পথটাকে ফলো করে চলতে হবে আপনাকে, আপনাকে পথটা চলতে হবে। আমি কেবলমাত্র পথ প্রদর্শকের কাজ করছি। Crafty Make Art School কিন্তু পথ প্রদর্শকের কাজ করছে। তাই সবসময় মনে রাখবেন যে এই ভিডিওগুলো খুব ওতপ্রোতভাবে দেখুন, কারণ বাংলায় কিন্তু চিত্রশিল্পের জগতে প্রচুর অপরচুনিটি রয়েছে। আপনারা যদি একটু মন দিয়ে ভাবেন, সূক্ষাতি সূক্ষ্ম বিষয়গুলোর দিকে দেখেন, তাহলে কিন্তু আপনারা অনেক পথ খুঁজে পেতে পারেন। আপনারা নিজেরাই নিজেদের বিজনেস দাঁড় করিয়ে নিতে পারেন। এমনকি এখানে এমন অপরচুনিটিও আছে আর্ট ফিল্ডে, আপনি বাড়ি বসে বিদেশি ডলার অর্জন করতে পারেন। আমি দীর্ঘদিন কার্টুনিস্ট হিসাবে কাজ করেছি বিদেশের সাথে, এখনও করি। বিদেশ থেকে ডলার ইনকাম করতে গেলেও কিন্তু আপনাকে একজন ভালো গ্রাফিক ডিজাইনার হতে হবে এবং তার সাথে যেটি জানতে হবে ইংলিশ সম্বন্ধে একটা বেসিক নলেজ আপনাকে থাকতে হবে, যাতে আপনার কোনো ক্লায়েন্ট যদি আপনাকে কোনো কাজ দেয় আপনি সেটির উত্তর দিতে পারেন বা সেটি বুঝতে পারেন। সেটি বুঝতে গেলে কিন্তু একজন একজনের কাছে শিখতে হবে, সেটি না শিখলে আপনি কিন্তু পারবেন না। দেখুন, এই ধরনের সমস্ত কিছু শিক্ষা, অঙ্কন শিক্ষার সমস্ত বিষয়, খুঁটিনাটি বিষয় আমরা কিন্তু ক্লাস করিয়ে থাকি। নর্থ কলকাতা ও সাউথ কলকাতায় ক্লাস হয়ে থাকে। তাই সবসময় মনে রাখবেন, এই অপরচুনিটিটা কখনোই ছাড়বেন না। ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকুন, আপনারা যুক্ত হয়ে যান, আঁকা শিখুন। গ্রাফিক ডিজাইন শিখতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে কলকাতায় আমার ক্লাসে এসে ক্লাস করতে হবে, সেটি অনলাইন শেখানো আমার পক্ষে সম্ভব নয় বা আমি এখনও সেই সেট আপ তৈরি করতে পারিনি। কিন্তু আঁকা শিখতে চাইলে আঁকার জন্য কিন্তু আমরা অনলাইন সার্ভিস দিয়ে থাকি, অনলাইন শিক্ষা আপনারা গ্রহণ করতে পারেন। দুটি জায়গায় ক্লাস হয়ে থাকে, আপনারা যোগাযোগ করে নিন। আজকে কিন্তু গ্রাফিক ডিজাইনটা নিয়ে কথা বললাম এবং গ্রাফিক ডিজাইন কিভাবে ভালোভাবে শেখা যায় সেইগুলো বিষয় নিয়ে আমি পরবর্তীকালে অনেক ভিডিও আনার চেষ্টা করব। আমি চেষ্টা করছি যেখানে চিত্রশিল্পের বিষয় নিয়ে আমরা কিভাবে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলতে পারি, একজন মানুষ ছবি এঁকেও যে নিজের পায়ে দাঁড়াতে পারে, সে সফল হতে পারে, সে কোটি টাকা কামাতে পারে, সেই জায়গাটাতে আমি সফল করার জন্যই কিন্তু আমার বাংলার বইঘরের এই প্রচেষ্টা। ভালো করে ভিডিও শুনবেন এবং সবারই কাছে ছড়িয়ে দিন, যারা শিল্প ভালোবাসে, যারা ছবি আঁকতে ভালোবাসে, যারা নিজের পায়ে নিজের পরিশ্রমে হস্তশিল্পের কাজ করে নিজে দাঁড়াতে চায়, নিজের বিজনেস দাঁড় করাতে চায়, তারা কিন্তু অবশ্যই এই ভিডিও দেখবেন। বাংলার বইঘর বলে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমি বিভিন্ন বই রিলেটেড ভিডিও করে থাকি, বিভিন্ন শিক্ষামূলক বিষয় নিয়ে কাজ করে থাকি এবং ক্রাফটি মেক আর্ট স্কুলের পক্ষ থেকে আমি কিন্তু আর্টের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে থাকি। দুটি ইউটিউব চ্যানেলই দেখুন, দুটি চ্যানেলই কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে ভ্যালু প্রদান করবে। আর একটা কথা বলে রাখি, নার্সারি টু ক্লাস 10 আমি কিন্তু পড়াশোনাও করিয়ে থাকি, nursery to class 5 all subject করিয়ে থাকি এবং 6 টু ক্লাস 10 বাংলা, ইতিহাস, ভূগোল, বেঙ্গলি মিডিয়াম পড়িয়ে থাকি। এছাড়া বিশেষভাবে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের ক্লাস করিয়ে থাকি। এছাড়া কার্টুন শিখতে চাইলে কার্টুনের ক্লাস করিয়ে থাকি, অঙ্কন শিক্ষা করিয়ে থাকি। তাহলে কিন্তু আপনারা যদি চান তার সাথেও যোগাযোগ করে নিতে পারেন আমার সাথে। আমি কিন্তু এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি, শিক্ষকতা করে থাকি। তাই আমি চেষ্টা করছি যাতে হস্তশিল্প নিয়ে আমরা যারা শিল্পী আছি তারা যাতে দাঁড়াতে পারি নিজের পায়ে, সেই বিষয়টার দিকে আমরা ফোকাস করছি। কেবলমাত্র না না নয়, আমরা নিজেরাই নিজেদের পথ করব। হস্তশিল্প কিন্তু একটা বিশাল ফিল্ড, যদি আপনি আর্ট কিন্তু একটা বিশাল ফিল্ড, আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন, বুদ্ধি কাজে লাগাতে পারেন, মার্কেটিং শিখতে পারেন, তাহলে কিন্তু আপনি হস্তশিল্প এবং চিত্রশিল্প এই আর্টের পুরো বিষয়টা নিয়ে আপনি কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারেন এবং জীবনে আপনি স্ট্যান্ড করতে পারেন, আপনি সফল মানুষ হতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি UTTEEYA SEN। আমি এইভাবেই আর্টের বিভিন্ন বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে আসব। নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ভালো থাকবেন।